জোরে কয়েন, জোরে কয়েন।
কাম কাজ করতে পারি না। এই তার তুলে ফিরে পারে বুয়া ব্যথা পেয়েছি, মাথা ভাঙ্গা, এরপর সারা শরীর বেবস, বাবু নাই মাও নাই ইয়ে নাই, অনেক নিজে কাম কাজ কিচ্ছু করতে পারি না, কিন্তু করি এটিদের দ্বারা বাঁচতাম পারি। এ অনেকে মানুষের দয়া করে আল্লাহ আপনারা সাহায্য করবেন। আমি জায়গা তার তুলে ফিরে সারা শরীরে ব্যবস্থা করে পারি না কিছু করতাম, এরপর হানিয়ার লোকের বেদনা কিছু করতে পারি না, কাম কাজ কিছু করতে পারি
আচ্ছা, আমরা অনেক দিন ধরে দেখতেছি আপনার, আমরা অনেক মানে যাচাই বাছাই করে আসছি, মানে আপনার যে পরিবেশ, হ্যাঁ মানে আপনি তো এই পরিবেশে থাকার লোক না, আপনার মা বাবা নাই না, আপনি অনেক কষ্টে আছেন।
না, কষ্ট আছে,
আচ্ছা, আপনি কেমন কষ্টে আছেন?
অনেক কষ্ট আছে। যা কোনো রকম থাকে না।
আপনার রোগটা কি? আপনি মানে আপনি জনগণের কাছে এবং কি মানে মানুষের কাছে কি সাহায্য চাচ্ছেন? আপনি আমাকে দইরা নিয়ে আসছেন, আপনি একটা ভিডিও কইরা মানে ছাড়ার জন্য।
এটা জায়গার এ হানিয়ার লোকে অসল যে হইয়া অনেকটার কি কিছু যদি দশের দল এটা অবসন করলাম আর না হইলে আর
হুম, এটা তো দর্শক আপনার লেগে কি করতে পারে আপনি এটা বলেন, দর্শক কি করতো আপনার লেগে?
যে যে ধরে আল্লাহর হস্তে আপনারা সাহায্য করবেন। আল্লাহ যা ওই আল্লাহ তৌফিকগুলা যা ওই আল্লাহর হস্তে আমার মায়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার লেগে মায়া করতো। হ্যাঁ অনেক। আচ্ছা, আপনারা দেখতেছেন উনি অনেক গরিব লোক, ওনার ওনার অনেক মানে রোগ বা ওনার বউর শরীর ভালো না, আমরা ওনার যাচাই করে আসছি।
না না হানিয়ার লোক
মানে আপনারা যতটুকু পারেন ওনাকে একটু সাহায্য করবেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ। মানে সাহায্য না করতে পারলেও আপনারা আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে বিভিন্ন জায়গাতে এই ভিডিওটা আপনারা প্রচার করে দিবেন। মানুষ দেখলে যদি কয়েকটা টাকা ইনকাম হলে ওনা ওনাকে যদি দিতে পারি, আপনারা এই একটা সাহায্য করবেন ওনাকে। ওনার অনেক কষ্ট। আপনার বাড়ি কোন জায়গা?
দরকার।
ওনার বাড়ি দরকার। মানে আপনি কোনো কাজ কাম করেন না।
আমার নাম হলো টিটু কামাল।
এখন কোথায় থেকে আসছেন আপনি?
আমি অনেক তন্ত্র থেকে আইছি।
তন্ত্র থেকে আসছেন। আপনি তন্ত্র কি মূলত কি কাজ করেন?
এই এরে দোকানে গুদরা পানি নিয়ে যেতাম, এরে গুদরা যেতাম, মনের হানিয়ার লোকের শরীর খারাপ হইয়া আর কর্ম করতে পারবো না।
আপনি অ্যাক্সিডেন্ট কবে করছিলেন?
আজ এ সাত আট বছর আগে যা করছিলাম, এই আট লোকের মাথাটা ভেঙে শুনে গেছিল,
হ্যাঁ, যে আপনার এই যে দেখতেছেন উনি, এই যে এই যে এই যে এই যে আপনাদেরকে আমি দেখাই ভালো করে, এই যে ওনার এই যে মাথা দেখেন গত্র হয়ে লিছে, মানে মাথাটা মনে ফেটে গেছিল না সম্ভবত।
এই জায়গা মাথা ভাঙা, মাথা ফাটতে গেছিল।
এই যে চেপা আছে মাথাটা, এই মাথাটা অনেক ওনার ব্যথা করে, অপারেশন করতে অনেক টাকা লাগে। আপনারা যে যতটুকু পারেন সাহায্য করবেন, আপনারা মেসেজ করবেন বা ওনার ভিডিওটাকে আপনারা বিভিন্ন জায়গায় শেয়ার করে প্রচার করে দেন। মানে ওই ভিডিওটা দেখে যদি মানুষ করে মানে ওনার প্রতি একটু সহযোগিতা যদি হয়। আপনার দর্শকের ক্ষেত্রে কি বলতে চান?
দর্শকের ক্ষেত্রে কি বলতে চান দর্শক?
আপনারা যা হয়ে আল্লাহর হস্তে যা যা করেন ব্যবসায়।
আচ্ছা, আপনার কাছে এতটুকু চাচ্ছে, ওনার যাই পারেন আপনারা ওনাকে সাহায্য করবেন। আর আমি আপনাদেরকে বলতেছি, আমি সবসময় গরিবদের পাশে থাকব, আপনারা দোয়া করবেন। আমি সবসময় গরিবের পাশে থাকার চেষ্টা করব। আমি মানে ওনার রিকোয়েস্টে ভিডিওটি করতেছি, বা আমার কাছে এখন বর্তমানে কোনো টাকা নাই, যদি থাকতো ওনাকে আমি সহযোগিতা করতাম। তো আপনার কাছে এতটুকু অনুরোধ, আপনারা ওনাকে সহযোগিতা করবেন, এমনকি ওনাকে একটু সাপোর্ট করবেন, একটু যেই যতটুকু পারেন, দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, ওনাকে দিয়েন, ওনার যদি চলতে পারে। আপনাদের কাছে অতটুকু অনুরোধ। আমি আপনার হয়ে কিন্তু বইলা দিছি, আমার যতটুকু মানে কোয়ার আমি কিন্তু আপনার হয়ে বইলা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনাকে দেখি প্রায় সময় এখানে কাজ করেন, উঠেন আপনি দেখান এখানে কি কি কাজ করেন, আপনি দেখান
এ ইয়া চামড়া বা ইয়া জায়গার
এই কি চামড়া করেন আপনি দেখান, দেখান, হাত দিয়ে দেখান, হাত দিয়ে দেখান
ওই জায়গার ওই ইয়া এ গাছের
গাছের কি করেন
এ নিয়া বেশি কাম্বা
আপনি হাতটা দেখান, দেখান না কিভাবে চুলান এটা দেখান, মানে জনগণ দেখবে।
এভাবে চুলাই জায়গার চুলাই দিলে বেচতে আছে চাইলে চুলাই আর এটা সেটা দিয়া।
মানে আপনারা আপনারা দেখতেছেন উনা এ গাছের চামড়া চুলায় নেন না, চুলায় নিয়ে কি করেন চামড়াটাকে
হ্যাঁ, চামড়া নিয়ে আঙ্গা কিছু আর মানুষের
বিক্রি করেন, বিক্রি করে আপনার সংসার কোনো রকমে চালান। হ্যাঁ, উনি অনেক অসহায়।
কোন মতে স্যার।
আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ওনাকে আপনারা যতটুকু পারেন, উনি মানে অনেক কষ্টে আছে, ওনার অপারেশন করতে হবে। এই যে আপনারা দেখেন, ওনাকে চিনে রাখেন ভালো করে, ওনাকে সাপোর্ট করবেন। এই যে উনি অনেক অসহায়, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ওনাকে যতটুকু পারেন, আমি আপনারা কিন্তু বলে দিচ্ছি, কিছু বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কিছু বুঝছেন তো? আপনাদেরকে কিন্তু আমি টাকা দিতে পারবো না, দিবে দর্শক আপনাকে, জনগণ যতটুকু পারে আপনাকে অতটুকু সাহায্য করবে।
না হ্যাঁ হ্যাঁ
আপনার জনগণের ক্ষেত্রে কিছু বলেন বা প্রবাসীরা ক্ষেত্রে কিছু বলেন, ওরা যদি আল্লাহ একটু সুস্থ রাখে, এটা তা।
সহায়তা করে। আর
আর যে আপনাকে সহযোগিতা করবে তার জন্য কি করবেন আপনি, কি দোয়া করবেন?
দয়ারাম আল্লাহ তার শান্তি হলো, তার আল্লাহ পয়সায় আল্লাহ তার মা বাপ যা আছে পরিবর্তে সবার রুহে সব করে সব।
আচ্ছা, দেখতেছেন আপনি, ওনা বলতেছে যে ওনাকে দান করবে ওনার চোদ্দ গোষ্ঠীর জন্য দোয়া করবে, মা বাবার জন্য দোয়া করবে, টাকা পয়সা যদি দন দৌলত হয় ওনা দোয়া করবে, এতটুকুই আপনার এতটুকু। হ্যাঁ, আচ্ছা, আমি আপনাদেরকে দর্শক হিসাবে বলতেছি, আপনারা যতটুকু পারেন ওনাকে সহযোগিতা করবেন।
হ্যাঁ
এই যে উনি এখানে কাজ করে, বুঝছেন, প্রায় সময় এখানে কাজ করে, বা এ চামড়া উনি সুলাইয়া সুলাই নিয়ে বিক্রি করে, মানে কোনো রকমে পেট চালা। আপনাদের কাছে এতটুকুই আমার এতটুকুই আশা, আপনি ওনাকে যতটুকু পারেন সহযোগিতা করেন।
হ্যাঁ।
এই জোর করে রাখো।
আল্লাহ যায় সে যা যায় ওরা ওনারা আল্লাহ ভালো ভালো করে আল্লাহ হায়াত আল্লাহ দেয়। আমার যত দূরে মায়াতে করে তত দূরে আল্লাহ দেয় বন্ধু আল্লাহ আল্লাহ জায়গা দেয় সম্মান করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখন এখানে আসছেন কেন?
এখন যে সেটা সে জায়গার গাছ উঠবা উঠবা হ্যাঁ
এখানে কাজ করবেন? এখানে গাছের চামড়া চুলাইবেন না? গাছের চামড়া চুলাইবেন না?
আমরা
আচ্ছা, আপনি এখানে কি কি কাজ করেন একটু আইটেমটা দেখান তো। এখানে
এই জায়গার
এখানে কি কি কাজ করেন?
এ সামনে জায়গা ইয়া করে।
ও, বিক্রি করেন।
হ্যাঁ
উনি কি করতেছে? উনি উনি ওই মহিলাটা, এই যে এই যে
এটা জায়গার যেন গাছের এই যা ইয়ে করে।
উনি এগুলা নিয়ে মানে ইয়া করে কোনো রকমে পেট টেট চালানা।
হ্যাঁ
আচ্ছা ওকে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আপনার লেগে আমরা যতটুকু পারি ততটুকু সাহায্য করবো।
হ্যাঁ
হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।